টাকা ফালান, কেচি নেন, ফিতা কাটেন।
কেচি লাগবো না, কেচি আমরা নিয়ে আইছি। বেআই মিষ্টি খাওয়াইবেন, ওড়না দিয়া কপালের ঘামটা মুছে দিবেন, ছিটাইবেন, আদর করবেন, পরে না হয় কাটবো।
তো কিছু বুঝি না, টাকা ফালান, ফিতা কাটেন।
বেআইনে তো দেখি ফিতে কাটানোর জন্য পাগল হয়ে গেছে। আয় কাটি।
খবরদার, ফিতা হাত দিবেন না। কি বেআই, তবদা খায় গেলেন নাকি? পুরা 10,000 টাকা লাগবো, বুঝছেন?
আপনি কে?
উনি কনের ফুফাতো বোন।
তো কইয়া দেন সে বোনের ফুফাতো বোন, আমিও কিন্তু বরের মামাতো ভাই, সম্পর্কে কিন্তু আমিও একটু বেআই লাগি। দিলাম 10,000। বেআইনের হাত তো মাশাআল্লাহ। জীবন তোর শাড়িটা তো দেখতে ভালো লাগছে। কি হলো?
গয়জুদ্দিন চেয়ারম্যান, ওই যে তুই যার লগে টাঙ্কি মারছস, ময়নার বাপ।
নাম তাইলে ময়না।
খবরদার, ভুলেও তাকাইস না, পাড়া দিয়া গুলি কইরা মারবো।
ভাবি, বন্ধু কিন্তু আমাকে একটাই, দেখে রাখেন।
এই যে দুলা ভাই, নেন শরবত খান।
আপনাকে দুলা ভাই দেখাশোনা করার লইগা আমগো ভাবি আছে, আমগো যত্ন একটু করেন না।
ও তাহলে বিয়াই সাহেব আপনি খান না।
তারা এখন গ্লাস তিনটা খান।
টক ঝাল মিষ্টি।
টক ঝাল নাকি মিষ্টি?
মিষ্টি।
দেখলাম বেআইন আবার চুলে কসকো সাবান মাহে কিনা।
বিয়ে বাড়ির সবচেয়ে ঐতিহ্যবাহী খেলা আংটি খোঁজা। শুরুতেই দুপক্ষের পরিচয়। বর পক্ষের ক্যাপ্টেন মিস্টার সোহাগ, কনে পক্ষের ক্যাপ্টেন মিস ময়না। হার জিতের বাজি কি হবে?
কি হবে বলেন?
আরে বেআইন আপনারাই বলেন।
আমরা তো দুর্বল, আপনাকে মাঠে আপনাকেই গোল দেওয়া যাবো।
ঠিক আছে, তাহলে বাজেট একটু বড় সড়ো করেই হোক।
আমাদের তো কোনো সমস্যা আমাদের সমস্যা নেই।
বর পক্ষ জিতে যায়, বর পক্ষের ক্যাপ্টেন কনে পক্ষের ক্যাপ্টেনকে কিস করবে। যদি কনে পক্ষ জিতে যায়, কনে পক্ষের ক্যাপ্টেন বর পক্ষের ক্যাপ্টেনকে কিস করবে।
কি করবে?
কিস, চুম্মা।
জীবনেও না।
ভয় পাইছে।
আমরা ভয় পাওয়ার মতো মানুষ না। শুরু করেন, শুরু করেন।
খেলা শুরু।
পাইছি। ওই বেআইন উঠেন, বাজিটা পুরা করেন।
কান্দেন কেন? বারবার হাইরে যেতেছেন এই ভয়ে?
না।
তাইলে?
আপনি আমাকে সবার সামনে কিস।
আমি নায়ক, ভিলেন না যে জোর কইরা কিস নেব। আমরা ভালোবাসতে জানি, কিস নিতে হইলে ভালোবাসাই কিস নিব, বাজিতে জিতা না। নেন, চোখের পানিটা মুছেন। কান্দলে কিন্তু আপনার ভালোই লাগে। কিসটা বাকি রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ কিসের?
কেন বুঝেন না?
বুঝলাম।
আমার না অনেক কাজ আছে, কালই চলে যাব না তো আমি এখন যাই তাহলে। হ্যাঁ
এই শুনেন, কালকে যাবেন?
কালই চলে যাব।
আর দুই একটা দিন থাকলে হয় না?
কেন বিআই সাহেব, কোন দরকার?
আপনার মধ্যে একটা নায়িকা নায়িকা ভাব আছে, নিজের নায়ক নায়ক মনে হয়।
কিন্তু বিআই সাহেব, আপনি না আমার ভিলেন ভিলেন।
এতদূর পিছনে পিছনে আসলেন যে?
আপনার গ্রাম তো সোজা, আমগোটা ভাই যতটুক পারছি নজর নজর রাখছি।
সীমানা পার হয়ে নজরে রাখতে চান না, তাই না?
আপনি চাইলে কিন্তু সীমানাটা পার হইতে পারি, ও নাকি?
সেটা আর দরকার নাই, সীমানা পার হলে আপনার জন্য সেটা ভালো নাও হইতে পারে। আসি, ভালো থাকবেন।
আবার কবে দেখা হয় না হয় যায় না। আপনিও ভালো থাকবেন, ভুল ত্রুটি করলে মাফ করে দিয়ে। বেয়াই, ছবিটা তুলে রাখলাম, পরের বার দেখা যেন চিনতে পারি।
যাক, ভালোই হইল, শিউলির বিয়েটা হয়ে গেছে।
এখন আর আমরা ময়নার সামনে কোনো বাধা থাকলো না। আপনি এখন থেকে ময়নার বিয়ের কথা ভাবেন।
সেটা বাবা আছে মা, আব্বারে বলছিও, আমারও পছন্দ, আব্বারও পছন্দ। আর এই জায়গায় আত্মীয়তা করতে পারলে রাজনৈতিক ফায়দাও আছে আমার।
মনে রে মনে চিনে না মনে না সে কি চায় মন নদী। কিরে চাচো, হঠাৎ করে আমার তাড়াহুড়ো করে ডাকলি, কি হয়েছে কত?
চল ঘুরে মনে করছি মানে
প্রেম করছস?
পড়ে নাই তো, সামনে তো পড়বো।
বেন সাহেব ক্লাসে যাইতেছে?
না, মাছ ধরতে যাইতেছি। আপনি সীমানা পার হয়ে এত দূর আসলেন যে?
মাছ রাস্তা পর্যন্ত যারা নজর নজর রাখছি, নাকি ঠিক মতো বাড়ি গেছে, ওটা জানতে মন চাইলো আর কি, তাই চলে এলাম।
বিআই সাহেব, একবার সীমানা পার হয়েছেন ভালো কথা, বারবার সীমানা পার হওয়ার দরকার নেই।
কেন ভাই?
কারণ আপনার হিরোগিরি পছন্দ না, বুঝছেন? চল।
ওই পুতুল, আমার মানজা মারা বেআইনটা দেখে রাখো, কেউ জানি আবার চুরি করে না নিয়ে যায়।
চাস্তো, যার জন্য এত কষ্ট করে এলাকায় এলাম, সে অপমান করে চলে গেল।
বাপ মারলো আর কি। দেখবি বেআইন তাকে 3 2 1।
এটা মানে কি জানো? সীমানাটা আরেকটু বাড়াইতে।
আল্লাহ রে, গয়জুদ্দিন চেয়ারম্যানের বাড়ি,
শ্বশুর বাড়ি,
পাড়া দিয়া গুলি করে মারবো। তুই চেয়ারম্যানের বাড়িতে যাবি না, যাবি না, যাবি না।
আমি যামু যামু যামু।
আরে আমার চেরি।
হ্যালো বেআইন,
এই তোর বাড়িতে বাড়ি যা।
কেমন আছেন বে?
কে আইছে রে?
ও মা, শিউলি আপা আছে না, ওনার দেবর হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আসলে এই পথ ধরে যাইতেছিলাম মা, ওই কইলো যে এটা নাকি আপনার বাড়ি। গলাটাও একটু শুকাই গেছিল, ভাবলাম মা একটা সালাম দিয়ে আসি আর গলাটাও ভিজে আসি।
তাহলে ভিতরে পানি এনে দে।
গলা ভিজছে না?
ভিজছে।
গলা যেহেতু ভিজছে, এবার রাস্তা মতন জলদি যান।
খেলা দিতেছেন।
আপনি যে উদ্দেশ্যে আসছিলেন সে উদ্দেশ্য আপনার ক্লিয়ার হয়েছে না? এবার দয়া করে যান।
আপনি একখান জিনিস বেআইন, দাঁতে দাঁত লাগাই কথা বললে কেমন ভালো লাগে।
ঘটনা কি আমারে খুইলা কত?
কিসের ঘটনা মা?
ওই পোলার ভাব সাপ কিন্তু আমার ভালো ঠেকতেছে না। তোর বাপের তো চিনিস, উল্টা পাল্টা কিছু যে একটা করিস একদম এক কোপে দুই টুকরা করে ফেলাবো, তুই মনে রাখিস।
এই এলাকার বাতাস তো খুব ভালো রে।
কি শুরু করছেন আপনি?
বুঝো না?
না, আমি বুঝি না, আর আমি বুঝতেও চাই না। আপনি খবরদার আমার সামনে আর আসবেন না, কথাটা জানি মনে থাকে।
আমি তোর কইছিলাম আগে, কেন অপমান করে চলে গেল?
পুতুল, কি চল না একটু বসি।
আমার না একটা কথা খুব মনে হইতেছে।
কি?
তুই মনে হয় সোহাগ ভাইটা ভালোবাসে ফেলাইছিস।
তুইও টের পেয়ে গেছিস? আচ্ছা, এখন কি করা উচিত কত?
তোর কাছে দুইটা অপশন আছে। এক, সোহাগ ভাইয়ের লগে লাইগা থাকা, কপালে যা আছে হইব। আর দুই, নিজের বাপরে ভয় পায়া তার সিদ্ধান্ত চলবি আর সারা জীবন সোহাগ ভাইয়ের লাগে মনের মধ্যে মায়া পয়সা রাখবি।
আমার জায়গায় যদি তুই থাকতি তাহলে তুই কি করতি?
প্রথমটা যা হওয়ার তো একবারই হইব, কিন্তু মনের মানুষের পাইতাম।
হিসাব তো মিলাইতে পারতেছি না রে, আমি শিওর এখানে কোনো গাপলা আছে। সব কিছুতে গায়ে আমার ভালোবাসে।
এটার উত্তর জানার জন্য তুই কি আবার যাবি?
যাও।
তুমি
thank you আল্লাহ, আপনি থেকে তুমি এক গতি আগাইছে।
যদি কেউ দেখে ফেলে কি হবে বুঝতেছেন?
যাও এক সপ্তাহে কথা দাও, কালকে নদীর পাড়ে আইবা।
কইলে আর হয়ে গেল, আমু না আমি।
বেআইন সাহেব, তাহলে কোন আইবেন?
আচ্ছা সত্যি।
সত্যি? <laughs>
যত ঝড় আসুক, বাধা আসুক, তুমি সবসময় পাশে থাকবো তো?
থাকবো।
কিন্তু আমার বাবা ভাই তো
ভয়ঙ্কর। জানি, এই হাত ধরে কথা দিলাম, সারা জীবন তোমার ভালোবাসবো, যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো তোমারে বলবো না।
তুমি এত রাইতে এখানে?
খুব মন চাইলো তোমার একবার দেখতে, তাই চলে আইছি।
বাইরে অনেক সুন্দর জ্যোৎস্না, আমার একটু নিয়ে যাইবা ঘুরতে? তাড়াতাড়ি যাও।
এখানে কি করছিস?
তুমি সম্পর্কে আমার আত্মীয় লাগ, সেই জন্য শুধুমাত্র আজকে বাইসা গেলা। আর একটা কথা তুমি কান খুইলা শুইনা রাখো, আজকের পর থেকে আমার মাইয়ার সাথে যদি কোনো প্রকার যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলার চেষ্টা করো, তাইলে আমি তোমার যেই জায়গায় পাবো ওই জায়গায় ডাইরেক্ট ফোন করে দেবো। আজকালের মধ্যেই ওর বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলবো।
মা,
কি হয়েছে, ডাকস কেন?
বিয়ের আগ পর্যন্ত যেন ও বাড়ির বাইরে না যায়।
আচ্ছা ঠিক আছে।
তুমি এই জায়গায়?
তোমার নাম্বার বন্ধ, পুতুলের লগে যোগাযোগ করতে পারতেছি না।
বাড়ি থেকে আমার বাড়িতে নিষেধ করছে, হয়তো দুই একদিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে।
তুমি আমার পলাইতে মানা করছো, বুঝতেছি না আমি কি করুম, কোনো দিক বেদিক খুঁজে পাইতেছি না। চাইছিলাম তোমার জয় করতে, কও না আমি কি করুম?
কি করবো আমি এটা জানি না, কিন্তু যা করার তাড়াতাড়ি করো।
একটা বার তোমার হাতটা একটু ধরি আমি। তুমি আমারে পালাইতে না করছো, তোমারে পাওয়ার জন্য যত ধরনের চেষ্টা সব ধরনের চেষ্টাই করছি, কিন্তু কোনো কিছু হইতেছে না। আমার আর কিচ্ছু করার নাই। এখন তুমিই কও না আমি কি করব?
সোহাগ, আমি তোমারে বলছিলাম না পালাইতে, এখন আমি তোমারে বলতেছি পালানো ছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
ময়না বাপ, ময়না বাপ উঠেন, দেখেন ময়না ঘরে নাই। ময়না বাপ,
আমার অনেক ভয় লাগতেছে, বাবা যদি এখানে কোনো ভাবে চলে আসে।
সেখানে পাবো সেই জায়গায় বাচ্চারা একদম গুলি করে দিবে।
ওকে।
আমি নিজেই চাইতে পারি আমার আইছি আব্বা, আব্বা ওর কোনো দোষ নাই, আব্বা তুমি ওরে কিছু করবে না আব্বা।